পীর হওয়ার জন্য চারটি শর্ত আপনাকে বলে দিই। আমার আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম ইশক মোহাব্বত ইমামে আহলে সুন্নাত হুজ্জাতুল্লাহ ফিল আরদিন শাইখুল ইসলাম আল মুসলিমিন আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন মুজিজাতি রাসূল ইমাম আহমদ রাজা, তিনি তার ফিকহি ইনসাইক্লোপিডিয়া আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতায় রাজাবিজ্ঞা 12 খণ্ডে বিভক্ত, মুতারজাম ফাতোয়ায় রাজাবিয়া 32 খণ্ডে বিভক্ত, পাকিস্তানের করাচি থেকে বেরিয়েছে। জি, তার মধ্যে বর্ণনা দিতেছেন পীর হওয়ার জন্য চারটি শর্ত মুখস্থ করলেন। এক নম্বর হলো সুন্নি সহি আকীদার মুসলমান হওয়া। কি হওয়া বললাম? সুন্নি সহি আকীদা পোষণকারী মুসলমান হতে হবে। তার মানে আকীদার মধ্যে যেন কোনো ভেজাল না থাকে। সহি আকীদার মুসলমান হওয়া মনে থাকবে না? তার আকীদার মধ্যে কোনো প্রকারের যেন ভেজাল না থাকে। নাম্বার 2, দ্বিতীয় শর্ত হলো যে আলিম হতে হবে। কি হতে হবে? একটু কথা না বললে ভালো লাগে। আলিম হতে হবে। আলিম সেটা মাদ্রাসায় পড়ে হোক, আমার সরকারে আলা হযরত মুতলাক ওটা ব্যবহার করেছেন যে মাদ্রাসায় পড়ে হোক অথবা কোনো আল্লাহর ওলির শুভ দৃষ্টিতে হোক, আলিম হতে হবে। কেন? যে পীর হওয়ার জন্য আলিম হওয়া হচ্ছে শর্ত। যদি আলিম যদি না হয় তবে সে ব্যক্তি পীর হতে পারবে না। দুটা শর্ত হলো না? তৃতীয়, তার সিলসিলাটা রাসূলুল্লাহ পর্যন্ত যেন ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে যেন সঠিক যেন থাকে, একেবারে তার যার নিকট আপনি মুরিদ হবেন তার থেকে নিয়ে একবার রাসূলুল্লাহ পর্যন্ত সাজারাতে সিলসিলাতে যেন কোনো বদমজহাব বদ আকীদার ব্যক্তি যেন না থাকে, সিলসিলাটা যেন সঠিক হয়। কথা বোঝা গেল? সাজারাটা। চতুর্থ, সে ব্যক্তি যেন ফাসেকে মলিন যেন না হয়। ফাসেকে মলিন অর্থাৎ সুন্নাতের কোনো বিপরীত কাজ যেন না করে, তার প্রত্যেকটি কর্ম হবে সুন্নাত মুতাবিক। এই চারটি।